হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সময়ের অলৌকিক ঘটনা। মানব সভ্যতার উৎকর্ষ সাধন এবং স্রষ্টা ও সৃষ্টির মধ্যকার সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে বিশ্বজাহানে নবী রাসূলগণের আগমন ঘটেছে। তাই সকল নবীর আগমনের পূর্বে সুসংবাদমূলক কোনো না কোনো অলৌকিক ঘটনা ঘটেছে, যা পরবর্তী নবীর আগমনের সংবাদ বহন করে। উদাহরণস্বরূপ ইবরাহীম আলাইয়াহসালাম এর জন্মের পূর্বে নমরুদের স্বপ্ন, মূসা আলাইয়াহসালাম জন্মকালীন ফেরাউনের স্বপ্ন। ইবরাহীম আলাইয়াহসালাম ও মূসা আলাইয়াহসালাম আগমনের প্রতি ইঙ্গিত বহন করেছিল। ঈসা আলাইয়াহসালাম এর জন্মের প্রাক্কালে মরা খেজুর বৃক্ষপত্র পল্লবে আর পাকা খেজুরে ভরপুর হয়ে যাওয়া, মরিয়ম আলাইয়াহসালাম এর অবস্থানস্থলের পার্শ্ব দিয়ে কুদরতি নহর প্রবাহিত হওয়া এবং শিশুকালীন অবস্থায় মা মরিয়ম আলাইয়াহসালাম এর পবিত্রতা ও নিজের নবুয়াত ঘোষণা দেয়া ছিল ঈসা আলাইয়াহসালাম এর জন্মকালীন ইরহাস বা নবুয়াতের পূর্ব শুভলক্ষণ। কুল কায়নাতের সর্দার সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে যেহেতু বিশ্ব মানবতার ইহ ও পারলৌকিক মুক্তি সাধিত হল, প্রজ্ঞাহীনতা আর গোমরাহির ঘোর অমানিসায় নিমজ্জিত মানবজাতি প্রকৃত হিদায়াতের আলোতে উদ্ভাসিত হল। কুফরি আর শিরকের মতো পঙ্কিলতায় মুহ্যমান মানবজাতি এক আল্লাহর প্রতি ঈমান আনয়নের সুবর্ণ সুযোগ লাভ করল, যার ওসিলায় আল্লাহ পাক এ বিশ্বজাহান সৃষ্টি করেছেন, যাকে আল্লাহ পাক কুল মাখলুকাতের রহমত বানিয়ে এ দুনিয়ায় প্রেরণ করেছেন। সেই মহান পুত পবিত্র সত্তা খোদা প্রদত্ত অপূর্ব নিয়ামত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়ায় শুভাগমনের পূর্বে, জন্মের সময়, এমনকি তার নবুয়াত প্রকাশের পূর্বে কুদরতি ব্যবস্থাপনায় পূর্বাভাস, শুভলক্ষণ ও সুসংবাদ হিসেবে অলৌকিক ঘটনা সংঘটিত হওয়াটা স্বাভাবিক। নবীপাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনীকার সিয়রবিদদের মতে ইরহাস হিসেবে ঘটে যাওয়া ঘটনার সংখ্যা অনেক। নবীজির জন্মের দিনক্ষণ ও মাস বিশ্লেষণে একটি বিষয় প্রতীয়মান হয় যে নবীপাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো শুভবস্তু বা শুভক্ষণের কারণে সৌভাগ্যমণ্ডিত হননি, বরং তার কারণে স্থান, কাল, পাত্র সবই সৌভাগ্যমণ্ডিত হয়েছে। প্রসঙ্গত বলা যায়, নবীর জন্মের দিন না ছিল শুক্রবার, যা কুরাইশদের নিকট কাব বিন মালিক এর যুগ থেকে পবিত্র দিন হিসেবে পরিগণিত হয়ে আসছে। সেদিন না ছিল শনিবার, যা ইয়াহুদীদের নিকট পবিত্র দিন ছিল, আর সেদিন না ছিল রবিবার, যা ছিল খ্রিস্টানদের নিকট পবিত্র। আল্লাহ তাআলা নবীজির জন্মের দিনকে সোমবার ধার্য করে প্রমাণ করেছেন শুক্র, শনি ও রবিবারের পবিত্রতার কারণে নবীজি সৌভাগ্যবান হননি, বরং সোমবারই ফৈলতপূর্ণ হয়েছে নবীজির জন্মের কারণে। জন্মের মাস বিবেচনায়ও এরূপ একটি কুদরতি ব্যবস্থাপনা পরিলক্ষিত হয়। নবীজির জন্ম রামাদান মাসের মতো বরকতময় মাসে বা হজ্জের মাস তথা শাওয়াল, জিলকদার, জিলহজ্জে হয়নি। ঐতিহাসিক ঘটনাবহুল পবিত্র আশুরার দিন সম্বলিত মুহাররাম মাস বা যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ রজব মাসেও হয়নি।
বরং আরবদের কাছে এক গুরুত্বহীন মাস রবিউল আওয়ালে নবীজির জন্ম হওয়া এ কথাই প্রমাণ করে। আশহুরে হুরুম, যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ পবিত্র মাসসমূহ, পবিত্র রামাদান মাস বা আশহুরে হজ্জ, হজ্জের মাস, এর মাসের কারণে নবীজি সম্মানিত হননি, বরং রবিউল আওয়াল মাসই নবীজির জন্মের কারণে স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত ও সম্মানিত হল। মাতৃগর্ভে থাকাকালে মা আমিনা অনেক শুভ স্বপ্ন দেখেন। স্বপ্নযোগে তাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র নাম মুবারক বলে দেওয়া হয়। এমনকি এও বলা হয় যে হে আমিনা, তোমার গর্ভে আমানত আছেন দুই জাহানের সর্দার ও সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বহুদিন ধরে দুর্ভিক্ষ, অনাবৃষ্টি ও খাদ্যাভাবে আরবের সর্বত্রই হাহাকার চলছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতময় জন্মের বছর আরবের গাছপালা ফলে ফুলে পত্রপল্লবে ভরপুর হয়ে ওঠে। দুর্ভিক্ষ কাটিয়ে আরবে এক শুভদিগন্তের সূচনা হয়। আরবের ঘরে ঘরে আনন্দের ফল্গুধারা বইতে থাকে। অতএব ইরহাস বা অলৌকিক ঘটনা ঘটেছে নবীজির আগমনের সুসংবাদ নিয়ে। এসব অলৌকিক ঘটনার কারণে নবীজি আসেননি। পবিত্র কুরআন, হাদিস ও ঐতিহাসিক বর্ণনামতে আদম আলাইহিসসালাম সৃষ্টির পূর্ব হতে নবীজির নবুয়াত প্রকাশিত হওয়ার পূর্ব পর্যন্ত সংঘটিত ঘটনাবলী কয় ভাগে ভাগ করা যায়? এক, আলমে আরওয়াহে সংঘটিত ঘটনাসমূহ। দুই, আদম আলাইহিসসালাম থেকে খাজা আব্দুল মুত্তালিব পর্যন্ত নবীজির আগমন সংক্রান্ত সংঘটিত অলৌকিক বিষয়াদি। তিন, নবীজির জন্মকালীন সংঘটিত অলৌকিক ঘটনাবলী। চার, জন্ম থেকে নবুয়াত প্রকাশের পূর্ব পর্যন্ত সংঘটিত ঘটনাবলী। আলমে আরওয়াহে নবীজির নবুয়াতের নিদর্শনাবলী। কায়নাত সৃষ্টির শুরু থেকে সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী। তখন থেকেই তামাম মাখলুকাতের বিশেষত মানবজাতির উপর তার কর্তৃত্ব বিরাজমান। নিম্নে এ বিষয়ে আলোকপাত করা হল। এক, নবীগণের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ। পবিত্র কুরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, অর্থাৎ স্মরণ করো যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিয়েছিলেন যে আমি তোমাদের কিতাব ও হিকমাত যা কিছু দিয়েছি, অতঃপর তোমাদের কাছে যা আছে তার সত্যায়নকারী রূপে যখন একজন রাসূল আসবেন তখন তোমরা অবশ্যই তার প্রতি ঈমান আনবে এবং তাকে সহযোগিতা করবে। যত নবী রাসূল এ পৃথিবীতে আগমন করেছেন তাদের সকলের কাছ থেকে আল্লাহ পাক এ মর্মে অঙ্গীকার গ্রহণ করেছেন যে তোমাদের জামানায় যদি আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হন তবে তোমরা তার উপর ঈমান আনয়ন করবে এবং তাকে সাহায্য সহযোগিতা করবে। তোমাদের নবুয়াত ও ইলমের কারণে তার আনুগত্য ও সাহায্য সহযোগিতা থেকে বিরত থাকবে না। অনুরূপভাবে আল্লাহ পাক প্রত্যেক নবী রাসূলকে তাদের নিজ নিজ উম্মত থেকে এরূপ অঙ্গীকার গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। এতে বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাত সার্বজনীন, বিশ্বজনীন ও চিরন্তন স্থায়িত্বের অধিকারী। দুই, আদম সৃষ্টির পূর্বেই আল্লাহ পাক নবীজিকে নবুয়াতের মুকুট পরিয়ে সৌভাগ্যমণ্ডিত করেন। মহান আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রূহ সৃষ্টি করত নবুয়াত প্রদান করে সৌভাগ্যমণ্ডিত করণে এবং পৃথিবীতে খাতামুল মুরসালিন সর্বশেষ নবী হসিবে প্রেরণ করণে। হাদিস শরীফে এসেছে, রথাৎ হয়রত আবু হুরায়রা রা বলনে, সাহাবায়ে করম আরে করলনে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখন থেকে আপনি নবুয়াতরে মর্যাদায় অভিষিক্ত হন? তদুত্তরে Mohanabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি তখন থেকেও নবী যখন আদম আ এর রূহ শরীর থেকে আলাদা ছিল, অর্থাৎ যখন আদম আলাইহাসালাম সৃষ্টি হননি। তিন। আলমে আরওয়াহে যখন আল্লাহ পাক বনি আদমের রূহ থেকে নিজ স্বীকারোক্তি গ্রহণস্বরূপ আমি কি তোমাদের রব নই বলে প্রশ্ন করেছিলেন, তখন রূহ জগতে সেই বরকতময় অনুষ্ঠানে সব রুহের আগে Mohanabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ বলে উত্তর দিয়েছেন। বাকি রূহ পরবর্তীতে হ্যাঁ বলেছিল। উপরোক্ত তিনটি বিষয়ে প্রতীয়মান হয় যে রূহ জগতে আল্লাহ পাক তার হাবিবের মর্যাদা প্রকাশের জন্য কুদরতিভাবে ব্যবস্থা করেছিলেন। আদম আলাইহাসালাম থেকে নবীজির জন্মের পূর্ব পর্যন্ত সংগঠিত ঘটনাবলী। মানব জাতির আদি পিতা হয়রত আদম আলাইহাসালাম থেকে নবীজির জন্মের পূর্ব পর্যন্ত যত নবী রাসূল, জ্ঞানীগুণী ও বিজ্ঞজনের আগমন ঘটেছে সকলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের সুসংবাদ দিয়ে গেছেন। নিম্নে প্রসঙ্গে কয়েকটি ঘটনার বর্ণনার প্রতি আলোকপাত করা হল। এক। ইব্রাহিম আলাইহাসালাম এর দোয়া। হয়রত ইব্রাহিম আলাইহাসালাম যখন তার শিশুপুত্র ইসমাইল আলাইহাসালাম কে কুরবানি দেওয়ার মতো কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলেন, তখন আল্লাহর ইবাদতের জন্য হয়রত আদম আলাইহাসালাম কর্তৃক নির্মিত সর্বপ্রথম ঘর কাবা শরীফ, যা নূহ আলাইহাসালাম এর প্লাবনের প্রকালে উঠিয়ে নেওয়া হয়েছিল, তা পুনর্নির্মাণের জন্য আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হন। জিব্রাইল আলাইহাসালাম পূর্বস্থিত কাবা শরীফের অবস্থান ও মূল ভিত্তি দেখিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহাসালাম ইসমাইল আলাইহাসালাম কে নিয়ে কাবা শরীফ পুনর্নির্মাণ করেন। বিনায়ে কাবা বা কাবা শরীফ নির্মাণ ছিল নবীজির আগমনের ইঙ্গিতবাহী একটি ঐতিহাসিক ঘটনা। কাবা শরীফ নির্মাণের পর ইব্রাহিম আলাইহাসালাম দোয়া করেছিলেন, হে আমাদের প্রতিপালক, তাদের মধ্য হতে মক্কাবাসী তাদের নিকট একজন রাসূল প্রেরণ করো, যিনি তোমার আয়াতসমূহ তাদের নিকট তিলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হিকামত শিক্ষা দিবেন এবং তাদের পবিত্র করবেন। তুমি তো পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এ দোয়াটি থেকে প্রত্যক্ষভাবে প্রতীয়মান হয় যে মক্কা নগরীতে বনি ইসমাইল থেকে সর্বশেষ নবী আবির্ভূত হবেন, আর তা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের প্রতি প্রত্যক্ষ ইঙ্গিত বহন করেছিল। দুই।
হিমিয়ারের বাদশাহ তুব্বা এর ঘটনা। তুব্বা হিময়ারি তার দলবল, সৈন্য সামন্ত ও সে যুগের কয়েকজন আলিমদের নিয়ে মক্কায় আগমন করেছিলেন। কিন্তু মক্কাবাসী তাকে সমাদর করেনি বা কোনো প্রকার অভ্যর্থনা জানায়নি। বাদশাহ তার কারণ হিসেবে জানতে পারলেন যে মক্কাবাসী কাবা শরীফের পরিচর্যা ও তাদের মূর্তিগুলোর অর্চনায় ব্যস্ত থাকার কারণে তারা তুব্বা এর অভ্যর্থনায় আসতে পারেনি। এতে তিনি রাগান্বিত হয়ে কাবা শরীফ ধ্বংস করার ইচ্ছা প্রকাশ করেন। তার সঙ্গী আলিমগণ এ বলে নিষেধ করলেন, এ ঘরটি কাবা শরীফ আল্লাহর ঘর, যারা এ ঘরের অবমাননা করবে তাদের বংশবুনিয়াদ ধ্বংস হয়ে যাবে। তখন বাদশাহ চাইলেন মক্কাবাসী যে মূর্তিগুলোর পূজা করছে সেগুলো ভেঙে চুরমার করে দিতে। তাও আলিমগণ এই বলে বারণ করলেন যে যার হাতে এ প্রতিমাগুলো ধ্বংস করা হবে তিনি এখনও দুনিয়া আসেননি। আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মূর্তিগুলো ধ্বংস করবেন, আপনার দ্বারা তা সম্ভব হবে না। পরক্ষণে তিনি মক্কায় সমস্ত লোককে হত্যা করার মনস্থ করলেন। এতেও আলিমগণ নিষেধ করলেন, কারণ মক্কাবাসীদের মধ্যেই নবী পাক জন্মগ্রহণ করবেন, যদি তাদের হত্যা করা হয় তবে নবীর পিতৃপুরুষের বংশধারা বন্ধ হয়ে যাবে। তখন বাদশাহ আলেমগণকে বললেন, আমি কাবা শরীফের সাথে কি ব্যবহার করতে পারি? তখন তারা বললেন, আপনি কাবা শরীফের তাওয়াফ করুন। এরপরই তুব্বা স্বপ্নাদিষ্ট হয়ে কাবা শরীফের গিলাফ পরিয়েছিলেন। তাই বলা হয়, তুব্বা হিমিয়ারি আলিমগণের কাছ থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণনা শুনে নবী প্রেমে আসক্ত হয়ে তার হিজরতস্থল মদিনা দিকে রওয়ানা হন। মদিনায় পৌঁছে তিনি মসজিদে নববী ও আবু আইয়ুব আনসারীর বাড়ির জায়গা খরিদ করে সেখানে আবু আইয়ুব আনসারী রা এর পিতৃপুরুষদের আবাসন দিয়ে স্বর্ণের ফলকে নবীজির প্রতি ঈমান ও শাফাতের আকাঙ্ক্ষা ব্যক্ত করে একটি পত্র লিখে রেখে যান, যা বংশ পরম্পরায় আবু আইয়ুব আনসারী রা পর্যন্ত পৌঁছেছিল এবং তিনি নবীজির দস্ত মুবারকে বাদশাহ তুব্বা এর পত্রখানা হস্তান্তর করেছিলেন। হিমায়ারের বাদশাহ তুব্বা এর এ ঘটনাটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুনিয়ায় শুভাগমনের পূর্বাভাসের স্বাক্ষর বহন করে। তিন। হয়রত ঈসা আলাইহাসসালাম এর সুসংবাদ। হয়রত ঈসা আলাইহাসসালাম তার কওম বনি ইসরায়েলকে নিজের রিসালতের ঘোষণা দেওয়ার প্রাক্কালে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের সুসংবাদ প্রদান করেন। পবিত্র কুরআনে এ ঘটনা নিম্নে বর্ণিত হয়েছে। স্মরণ করুন, মারিয়ামতন ঈসা আলাইহাসসালাম বলেছিলেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের নিকট আল্লাহর রাসূল এবং আমার পূর্ব হতে তোমাদের নিকট যে তাওরাত রয়েছে আমি তার সমর্থক এবং আমার পরে আহমদ নামে যে রাসূল আসবেন আমি তার সুসংবাদদাতা। পরে যখন স্পষ্ট নিদর্শনসমূহ তাদের নিকট আসল তখন তারা বলতে লাগল, এ তো এক স্পষ্ট জাদু। প্রসঙ্গত বলা যায়, পূর্ববর্তী আসমানি কিতাবসমূহে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র নাম আহমদ ছিল। কোনো বর্ণনা মতে সে যুগে কোনো ব্যক্তির নাম আহমদ রাখা হয়নি। চার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃপুরুষদের সুসংবাদ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিতৃপুরুষের সকলেই নিজ নিজ যুগের সর্বাপেক্ষা বিচক্ষণ, বিজ্ঞ, প্রজ্ঞাবান ও দূরদর্শী এবং নেতৃত্বের উপযুক্ত ব্যক্তিত্ব ছিলেন, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের সুসংবাদ দিয়ে গেছেন। তাদের সকলেরই ললাটে নূরে মুহাম্মাদির চমক একটি বিস্ময়কর বিষয় ছিল। তাদের কারো পৃষ্ঠদেশে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তালবিয়াহ পাঠের বিবরণ পাওয়া যায়। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন ঊর্ধ্বতন পিতৃপুরুষ ইলিয়াসের পৃষ্ঠদেশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আল্লাহর জিকির ও তালবিয়াহ পাঠের শব্দ শোনা যেত। পাঁচ। জমান পপুন খনন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভাগমনের একটি পূর্বাভাস। হযরত ইসমাইল আলাইহাসসালাম ও স্বীয় পুণ্যবতী মাতা বিবি হাজেরা আলাইহাসসালাম এর কারামত হিসাবে কুদরতিভাবে প্রবাহিত জমম পো। কুরাইশ ও জুরহম গোত্রের লোকেরা এক থেকে পানি সরবরাহ করত। কুরাইশ ও জুরহমের মধ্যকার বিবাদে জুরহম গোত্র মক্কা শরীফ ত্যাগে বাধ্য হয়। তারা মক্কা শরীফ থেকে চলে যাওয়ার সময় কাবা শরীফে রক্ষিত মূল্যবান সম্পদগুলো জমাম পে ফেলে দেয়। ফলে কূপটি একবারে নিশ্চিহ্ন হয়ে যায়। বহুদিন পর্যন্ত জমায়েম নাম নিশানাহীন অবস্থায় থাকে। জময়মের পানির পবিত্রতা ও উপকারিতা ঘোষণাকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের দিনক্ষণ ঘনিয়ে আসছে, যার মাধ্যমে প্রচারিত দিন ইসলামের বিধান হিসেবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হাজিগণ কাবা তওয়াফে আসবে। তাদের পানীয়ের সুব্যবস্থা প্রয়োজন, তাই আল্লাহ তাআলা জময়ম পোপন খননের ব্যবস্থা করলেন। আর এ গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পড়ল নবীজির দাদা আব্দুল মুত্তালিবের ওপর। জমায়ম খননের জন্য আব্দুল মুত্তালিব স্বপ্নে আদিষ্ট হন। পরপর তিনি চার দিন স্বপ্নে দেখেন তিনি হাতিমে কাবায় ঘুমন্ত ছিলেন, কে যেন এসে বলল, তুমি বাররাহ খনন করো। তিনি বলেন, বাররাহ কি? লোকটি চলে গেল। দ্বিতীয় দিন একই অবস্থা স্বপ্নে দেখেন একজন এসে বলছে, তুমি মাদ্দনুনা খনন করো। তিনি বলেন, মাদ্দনুনা কি? লোকটি চলে গেল। তৃতীয় দিন একই অবস্থা স্বপ্নে দেখেন কে যেন এসে বলল, তুমি তাইবা খনন করো। তিনি বললেন, তাইলা কি? লোকটি চলে গেল। চতুর্থ দিন একই জায়গায় স্বপ্নে দেখেন সেই আগের দিনের লোকটি এসে বলছে, তুমি জমাম খনন করো। তিনি বললেন, জমাম কি? তখন লোকটি বলল, এটি এমন একটি কূপ যার পানি কখনো শুকায় না বা কমও হয় না, যা থেকে অগণিত হাজি পানি পান করবেন। এরপর ওই ব্যক্তি জমাম পের অবস্থান ও নিদর্শন দেখিয়ে এখানে খননের জন্য বলে যান। উল্লেখ্য যে বাররাহ, মাদ্দনুনা, তাইয়েবা এগুলো জমাম পের বিভিন্ন নাম বা উপাধি। চার। আসহাবে ফিল বা আব্রাহা বাহিনীর ঘটনা। বাদশাহ আব্রাহা ইয়ামনের রাজধানী সানায় একটি সুরম্য প্রাসাদ নির্মাণ করে এ ইচ্ছা পোষণ করে যে মানুষ কাবা শরীফের তাওয়াফ ছেড়ে দিয়ে যেন তার এ ঘরে তাওয়াফ করে।
এতদ্শ্রবণে মক্কাবাসী চরমভাবে ক্ষিপ্ত হয়। মক্কার জনৈক ব্যক্তি আব্রাহার ওই গির্জায় মলমূত্র ত্যাগ করে। কোনো বর্ণনায় আছে, আরব যুবকরা ওই গির্জার পার্শ্বে আগুন জ্বালায় এবং স্ফুলিঙ্গ গিয়ে তার গির্জায় পড়ে এবং তা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এতে আব্রাহা ক্রোধান্বিত হয়ে কাবা শরীফ ধ্বংস করার মানসে বিশাল হস্তিবাহিনী নিয়ে মক্কাভিমুখে রওনা হয়। মক্কার অদূরে অবস্থান নেয়। যখনই সে হাতি বাহিনী নিয়ে কাবার দিকে অগ্রসর হয়, তখন আল্লাহ পাক পাখি আবাবিল দ্বারা তাকে ও তার বাহিনীকে ধ্বংস করে দেন। পবিত্র কুরআনে সূরা ফিলের মধ্যে এ ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। ঘটনাটি খুবই প্রসিদ্ধ। আসাহাবে ফিল বা আব্রাহা বাহিনীর ধ্বংস হওয়া, পবিত্র কাবা শরীফ ধ্বংসলীলা থেকে রক্ষা পাওয়া ও কুরাইশদের জয় লাভ করা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় শুভাগমনের একটি পূর্বাভাস হিসেবে পরিগণিত। এ ঘটনার পাঁচ শূন্য দিন মতান্তরে পাঁচ পাঁচ দিন পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তাশরিফ আনেন। তাফসিরে বায়জাবিতে আছে। জন্মকালীন অলৌকিক ঘটনাবলী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভ জন্মকালে অনেক অলৌকিক ঘটনা সংঘটিত হয়। মাতৃগর্ভে থাকাকালে মা আমিনা অনেক শুভ স্বপ্ন দেখেন। স্বপ্নযোগে তাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র নাম মুবারক বলে দেয়া হয়। এমনকি এও বলা হয় যে, হে আমিনা, তোমার গর্ভে আমানত রয়েছেন দুজাহানের সর্দার ও সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবে বহুদিন ধরে দুর্ভিক্ষ চলে আসছিল। অনাবৃষ্টি ও খাদ্যাভাবে আরবের সর্বত্রই হাহাকার চলছিল। নবীজির বরকতময় জন্মের বছর আরবের গাছপালা ফলে ফুলে পত্রপল্লবে ভরপুর হয়ে ওঠে। দুর্ভিক্ষ কাটিয়ে আরবে এক শুভদিগন্তের সূচনা হয়। আরবের ঘরে ঘরে আনন্দের লহর বইতে থাকে। যেহেতু এবছর কুরাইশরা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করেছিল এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিল, তাই নবীজির শুভজন্মের এবছরকে তারা সানাতুল ফাতহ ওয়াল ইবতিহাজ, বিজয় ও আনন্দের বছর হিসেবে নামকরণ করেছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মগ্রহণ মুহূর্তে বিবি আমিনার গৃহ এক স্বর্গীয় আলোয় আলোকিত হয়ে উঠেছিল, যার দ্বারা সিরিয়ার প্রাসাদসমূহ দৃশ্যমান হয়ে ওঠে। আকাশের তারকারাজি জমিনের দিকে নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়েছিল। কাবা ঘরে সাজানো মূর্তিগুলো উপুড় হয়ে পড়েছিল। জিনেরা অদৃশ্য থেকে নবীজির আগমনের সুসংবাদ দিয়েছিল। মুহাম্মদ ইবনু ইসহাক হয়রত আয়েশা রাদিয়াল্লাহ থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, এক ইহুদি মক্কায় বাস করত। সে সেখানে ব্যবসা বাণিজ্য করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে ভূমিষ্ঠ হন, সে রাতে কুরাইশ এর এক মজলিসে সে বলল, আজ রাতে কি তোমাদের মধ্যে কারো কোনো সন্তানের জন্ম হয়েছে? জবাবে তারা বলল, আল্লাহর কসম, আমরা এরকম কিছুই জানি না। ইহুদিটি বলল, আল্লাহু আকবার, তোমাদের অজান্তে ঘটে থাকলে তো কোনো অসুবিধা নেই, তবে তোমরা খোঁজ করে দেখো এবং যা বলছি স্মরণ রাখা। এ রাতে আখেরি নবী ভূমিষ্ঠ হয়েছেন। তার দুই কাঁধের মধ্যবর্তী স্থানে একটি চিহ্ন আছে।
তাতে ঘোড়ার কেশরের মতো একগুচ্ছ চুল আছে। দুরাত তিনি দুধ পান করবেন না, কারণ একটি দুষ্ট জিন তার মুখে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে, ফলে তাকে দুধ পান থেকে নিবৃত্ত রাখা হয়েছে। শুনে লোকজন মজলিস ছেড়ে ওঠে, চতুর্দিক ছড়িয়ে পড়ে। ইহুদির কথায় তারা হতভম্ব স্তম্ভিত। ঘরে গিয়ে প্রত্যেকে তারা ঘরের লোকদেরকে এ খবরটি শোনায়। শুনে তারা বলে ওঠে, হ্যাঁ, আল্লাহর শপথ, আবদুল্লাহ ইবন আব্দুল মুত্তালিবের একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। তারা তার নাম রেখেছে মুহাম্মদ। এবার তারা ইহুদির কথা ও এই নবজাতক সম্পর্কে কানাঘুষা করতে করতে ইহুদির নিকট যায় এবং তাকে এ খবরটি জানায়। ইহুদিটি বলল, তোমরা আমাকে নিয়ে চলো, আমি তাকে একটু দেখব। লোকেরা ইহুদিকে নিয়ে আমেনার ঘরে গিয়ে তাকে বলল, তোমার পুত্রটিকে একটু আমাদের কাছে দাও। আমেনা পুতকে তাদের কাছে দিলে তারা তার পিঠের কাপড় সরিয়ে ইহুদির বর্ণিত নিদর্শনটি দেখতে পায়। সাথে সাথে ইহুদি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তার জ্ঞান ফিরলে লোকেরা তাকে বলল, কি ব্যাপার, আপনার হয়েছে কি? ইহুদিটি বলল, আল্লাহর শপথ, নবুয়ত বনি ইসরায়েল থেকে বিদায় নিল। তোমরা এতে আনন্দিত হও, হে কুরাইশের দল। আল্লাহর শপথ, তোমাদের সহায়তায় তিনি এমন বিজয় লাভ করবেন যে প্রাচ্যে প্রতীচ্যে তীর সুসমাচার ছড়িয়ে পড়বে। মুহাম্মদ ইবনু ইসহাক বর্ণনা করেন যে হাসান ইবনু সাবিত রাদিয়াল্লাহ বলেছেন, আমি তখন সাত কি আট বছরের বালক। যা শুনি বা দেখি তা বুঝবার বয়স তখন আমার হয়েছে। হঠাৎ একদিন সকালবেলা ইয়াসরিবে জনৈক ইহুদিকে চিৎকার করে বলতে শুনলাম, হে ইহুদি সমাজ! চিৎকার শুনে লোকজন তার নিকট এসে ভিড় জমায় এবং বলে, বল, কি হয়েছে তোমার? সে বলল, আহমদ নামের যে লোকটির জন্ম হওয়ার কথা, এই রাতে তার তারকা উদিত হয়েছে। হাফিজ আবু নুয়ায়ম দালাইলুন নবুয়াহ কিতাবে বর্ণনা করেছেন যে আবু মালিক ইবনু সিনান বলেন, একদা আমি গল্পগুজব করার জন্য আব্দুল আশাহাল গোত্রে যাই। তখন আমরা তাদের সঙ্গে সন্ধিবদ্ধ। সে সময় আমি শুনতে পেলাম যে ইউশা নামক এক ইহুদি বলছে, আহমদ নবীর আগমনের সময় ঘনিয়ে এসেছে, তিনি হেরেম থেকে বেরিয়ে আসবেন। এ কথা শুনে খলিফা ইবনু ছালাবা আলাশাহালি উপহাস করে জিজ্ঞাসা করল, তার পরিচয় কি হে? ইহুদি বলল, তিনি হবেন এমন এক ব্যক্তি যিনি না হবেন বেটে না লম্বা, দুচোখে তার লালিমা থাকবে। তিনি হবেন কমলিওয়ালা, তিনিও গাধায় সওয়ার হবেন, তার কাঁধে তরবারি ঝুলানো থাকবে। এই নগরী হবে তার হিজরতস্থল। আবু মালিক ইবনু সিনান বলেন, ইহুদির কথায় অভিভূত হয়ে আমি আমার স্বগত বনু খাদরায় চলে এলাম। আমার নিকট থেকে ঘটনার বিবরণ শুনে এক ব্যক্তি বলে উঠল, এ কথা কি ইউশা একাই বলছে, নাকি ইয়াসরিবের সব ইহুদির একই কথা? আবু মালিক বলেন, এই ঘটনার পর আমি বনু কুরায়ার নিকট যাই। সেখান গিয়ে দেখতে পেলাম একদল মানুষ আখেরি নবী সম্পর্কেই আলাপ আলোচনা করছে।
কথা প্রসঙ্গে জুবর ইবন বাতা বললেন, সেই লাল নক্ষত্রটি উদিত হয়ে গেছে, যা কখনও কোনো নবীর আগমন বা আবির্ভাবের উপলক্ষ ছাড়া কোনোদিন উদিত হয় না। এখন তো আহমদ ছাড়া আর কোনো নবীর আগমনের বাকি নেই। আর এই ইয়াসরি বই হবে তার হিজরতস্থল। আবু সাঈদ রাদিয়াল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আগমন করার পর আমার আব্বা তাকে এই ঘটনাটি শুনান। শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুবর যদি মুসলমান হতো তাহলে নেতৃস্থানীয় অনেক ইহুদিও মুসলমান হয়ে যেত, কারণ ওরা এর অনুগত। আবু নুআয়ম রো বর্ণনা করেন যে জায়েদ ইবন সাবিত রা বলেন, বনু কুরাইজা ও বনু নসির এর ইহুদি পণ্ডিতগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিচিতি সম্পর্কে আলোচনা করতেন। অবশেষে লাল নক্ষত্র উদিত হয়ে গেলে তারা ঘোষণা করে যে ইনিই আখেরি নবী, এরপরে আর কোনো নবী আসবেন না। নাম তার আহমদ এবং তার হিজরত স্থল হবে ইয়াসরিব। কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসলেন, আর তারা তাকে অগ্রাহ্য করে। উল্লেখ্য, তারকারাজির নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়ার দ্বারা এই ইঙ্গিত প্রদান করা হয়েছে যে অচিরেই পৃথিবী থেকে কুফর ও শিরকের অমানিসা দূরীভূত হবে এবং হিদায়াতের উজ্জ্বল আলোকে এ ধরাধাম আলোকিত হয়ে উঠবে। তাছাড়া উজ্জ্বল আলোতে সিরিয়ার প্রাসাদসমূহ দৃশ্যমান হয়ে যাওয়া এর ব্যাখ্যা হচ্ছে, মক্কা হতে সিরিয়া পর্যন্ত সমগ্র এলাকা তার জীবদ্দশায় ইসলামের পতাকা তলে এসে যাবে। বাস্তবেই তাই হয়েছে। কিসরা রাজপ্রাসাদে এক চারটি গম্বুজের অবলোকন এবং সাওয়াহ নদীর শুকিয়ে যাওয়া ও প্রজ্বলিত অগ্নিকুণ্ড নিভে যাওয়া যে পুণ্য রজনীতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ পৃথিবীতে শুভাগমন ঘটে, সে রাতেই পারস্য সম্রাট কিসরা রাজপ্রাসাদে ভূকম্পনের সৃষ্টি হয়, যার ফলে রাজপ্রাসাদের চোদ্দটি স্বর্ণচূড়া ভেঙে গুড়িয়ে যায়। হাজার বছর ধরে বিরতিহীনভাবে প্রজ্বলিত পার্শ্বের অগ্নিকুণ্ড সেই শুভ মুহূর্তে ধপ করে নিভে যায়। যথারীতি প্রবাহমান সাওয়াহ নদী নবীজির আগমন মুহূর্তে হঠাৎ করে শুকিয়ে যায়। রাত নিশীথে রাজপ্রাসাদে ভূমিকম্প ও চোদ্দটি স্বর্ণচূড়ার অবলোকন এই আকস্মিক ঘটনায় পারস্য সম্রাট ঘাবড়ে যান এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। হঠাৎ করে প্রজ্বলিত অগ্নিকুণ্ড নিভে যাওয়ায় রাজার দুশ্চিন্তার মাত্রা আরও বেড়ে গেল। তাছাড়া রাজা ওই রাত্রে একটি স্বপ্ন দেখেন যে একটি শক্তিশালী উট আরবি ঘোড়ার পাল টেনে নিয়ে যাচ্ছে এবং দজলা নদী অতিক্রম করে সমগ্র আরব ভূমিতে ছুটতে লাগল। রাতে রাজপ্রাসাদের বিপর্যয় ও তার স্বপ্নের বিষয়ে রাজপণ্ডিতের সাথে মত বিনিময় করলে রাজপণ্ডিত জানান, সম্ভবত আরবের দিক থেকে কোনো মহামানবের অভ্যুদয়াগমন ঘটতে পারে। অজানা আতঙ্কে দুশ্চিন্তাগ্রস্ত পার্শ্বরাজ নুমান ইবনে মুনজিরকে লিখে পাঠান, আমার নিকট কোনো মহাপণ্ডিত অভিজ্ঞ ব্যক্তিকে প্রেরণ করো যে আমাকে এ বিষয়গুলো সম্পর্কে সঠিক ব্যাখ্যা প্রদান করবে। নুমান ইবনে মুনজির আব্দুল মসিহ গাসানি নামক এক পণ্ডিতকে পারস্য রাজার নিকট পাঠান।
রাজা আব্দুল মসিহ গাসানিকে রাজপ্রাসাদের দুরবস্থা, অগ্নিকুণ্ড নিভে যাওয়া ও তার স্বপ্নের বিষয়ে ব্যাখ্যা চাইলে তিনি বলেন, বর্তমানে সিরিয়ায় অবস্থানরত আমার মামা সতীহ এ সম্পর্কে ভালো বলতে পারবেন। রাজা আব্দুল মসিহকে বললেন, তুমি নিজে গিয়ে তাড়াতাড়ি সতীহের কাছ থেকে বিষয়গুলোর সঠিক ব্যাখ্যা নিয়ে আসো। আব্দুল মসিহ দ্রুতগামী উটে চড়ে সিরিয়ায় সতীহের নিকট উপস্থিত হন। তখন সতীহ মুমূর্ষু অবস্থায় ছিলেন, তবে জ্ঞান বুদ্ধি ছিল। আব্দুল মসিহ তার আগমনের বিষয়টি কবিতা আকারে শুনান। কবিতা শুনে সতীহ আব্দুল মসিহকে বললেন, তুমি এমন সময় এসেছ যখন আমি মৃত্যুর দ্বারপ্রান্তে। তবে হে আব্দুল মসিহ, মনোযোগ দিয়ে শুনো। যখন আল্লাহর কালাম অধিক হারে হতে থাকবে, সামওয়াহ উপত্যকা প্লাবিত হয়ে যাবে, সাওয়াহ নদী শুকিয়ে যাবে, আর পারস্যের হাজার বছরের অগ্নিকুণ্ড নিভে যাবে, তখন সতীহের জন্য সিরিয়া আর সিরিয়া থাকবে না। অর্থাৎ আমি সতীহের আর কোনো মানসম্মান থাকবে না, বিলীন হয়ে যাবে। সাসান গোত্রের চোদ্দ জন ভুলুণ্ঠিত গম্বুজের সমপরিমাণ বাদশাহী করবে। এরপর তাদের শাসনের অবসান ঘটবে। হে আব্দুল মসিহ, ধরে নাও এ সময় এসে গেছে।